আজকে ফিল্ডে কি কাজ বন্ধ?
আজকে শুক্রবার, এমনি ফিল্ড বন্ধ।
লোকজন আসে নাই?
না, আজকে শুক্রবার তো তাই।
ও, এই জন্য বন্ধ কেন?
জি।
কাজ কাম ঠিক মতো চলে তো? লোকজন কাজ কাজ করে?
জি।
এ বেটা, তুই কি এলাকার নতুন?
জি ভাই।
তুই বসের চিনস না? এবার সিগারেট গেলা বস আনে। বসের সামনে সিগারেট টানে।
এই, গালি দিছে কে?
আমি দিছি।
ভাই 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 ভাই।
আর কখনো বেয়াদফি করবি না, সোজা চলে যা।